যাদের অ্যালার্জি কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, দেখেন আমার এই তৈরি করা অ্যালার্জির ফাইলটা যদি খান তাহলে আপনাদের অ্যালার্জি চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন অ্যালার্জি প্রতি ঘরে ঘরে অ্যালার্জি, এই অ্যালার্জির জন্য বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট করতেছেন, কাজ হচ্ছে না, ভালো হচ্ছে না, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব আমার এই অ্যালার্জির ওষুধটা যদি খান তাহলে আপনার অ্যালার্জি চিরতরে নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি ওষুধটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে বলে দিই। আমার ওষুধ অবশ্যই একটু ভিন্ন রকম ভাবে তৈরি করা, আপনারা সহজে কিভাবে তৈরি করতে পারবেন সেটাই বলে দিই। আপনি 100 গ্রাম কাঁচা হলুদের পাউডার নেবেন, 50 গ্রাম নিম পাতা পাউডার নেবেন, 50 গ্রাম আমলকি পাউডার নেবেন, ঠিক আছে? এই তিনটা একসাথে করে যদি আপনি পাউডার আকারে এখান থেকে প্রতিদিন 2 থেকে 3 চামচ পরিমাণ প্রতিদিন সকালবেলা খালি পেটে খান, তাহলে আপনার অ্যালার্জি সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। একটানা প্রায় 3 মাস মতো খাবেন। আপনি যখন 20-25 দিন খাবেন, এরপর থেকে আপনি রেজাল্ট পাইতে শুরু করবেন যে আপনার অ্যালার্জি চলে যাচ্ছে। এই ওষুধটা খাওয়াকালীন আপনার অ্যালার্জি জাতীয় যে খাবারগুলি আছে এগুলি একটু অ্যাভয়েড করবেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য এই আইটেমগুলির সাথে আরো কিছু আইটেম মিশ্রণ করে তারপর এটা তৈরি করা হয়েছে। এটা যদি খান তাহলে আপনার অ্যালার্জিটা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। কেননা এটা আমার পরীক্ষিত এবং আমার পেজের মধ্যে এই অ্যালার্জি নিয়ে আরো অনেক ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলি মানুষের যে রেসপন্স বা কমেন্টগুলি দেখে আসেন তাহলে বুঝতে পারবেন আমার ওষুধটা কিরকম কার্যকরী। আর এটার কার্যকরী ভুল করে মিস হবে না ইনশাআল্লাহ, এটা 100 100 কার্যকরী আল্লাহর রহমতে। দেখেন যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন তাহলে আপনি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।